রাজ্যের সমস্ত এসএসকে, এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা, পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় হচ্ছে জুলাই 2025 মাসের সাম্মানিক বর্তমান অবস্থান কি, কোথায় আছে, কিভাবে আমরা সাম্মানিক পাব, আগামী কয়েকদিনের মধ্যে, কদিনের মধ্যে আমরা সাম্মানিক পেতে পারি, এ বিষয়ে আমি আলোচনা করছি। দেখুন, আজকে আমি মিশন সূত্রে যেটা জানতে পেরেছি, গতকাল রাজ্য ব্যাংকে অ্যাডভাইস জমা হয়েছে, অর্থাৎ গতকাল দুপুরের পরে যেহেতু জমা হয়েছে, গতকাল জেলায় ঢোকা সম্ভব নয়, তাই আজকে প্রতিটি জেলায় সাম্মানিক এই মুহূর্তে নিশ্চিতভাবে ঢুকে গেছে, আপনারা ধরে নিতে পারেন। যেহেতু আজকে শুক্রবার, আর বেশিরভাগ ক্ষেত্রে এই শুক্রবারই সাম্মানিক আমাদের ঢুকে থাকে, আগামীকাল শনিবার, পরশু রবিবার, স্বাভাবিকভাবেই জেলার সমস্ত কাজকর্ম, অর্থাৎ জেলার শিক্ষা সেলে কোনো কাজকর্ম কাল পরশু দুদিন হবে না। আজকেও হয়তো দু একটি জেলা যদি তৎপর থেকে থাকে, তাহলে কাজ কমপ্লিট করে থাকলে, যদি ব্যাংকে পাঠিয়ে দিয়ে থাকে, সেটার সম্ভাবনা খুবই কম। তাহলে আগামীকাল দু একটি জেলা সাম্মানিক পেতে পারেন, জুলাই মাসের সাম্মানিক। নচেত আগামী সোমবার অথবা মঙ্গলবার। সোমবার সম্ভাবনা খুব বেশি নাই, কারণ যারা প্রথম হাফে জমা করতে পারবে তারা হয়তো সোমবার পেতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে মঙ্গলবার সাম্মানিক প্রতিটি শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এখন সাম্মানিক বিষয়ক প্রত্যেক মাসে আমাদের বার্তা দিতে হচ্ছে, শিক্ষক শিক্ষিকারা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকছে, এর অবসান কবে? নিশ্চয়ই আপনারা জানেন, গত মাসে একটা ডিসিএফ পূরণ করা হয়েছে সারা রাজ্যব্যাপী, প্রত্যেকটি জেলায় ব্লক স্তরে এই ডিসিএফগুলো জমা নিয়েছে এবং সেটা ব্লক থেকে জেলা, জেলা থেকে রাজ্য মিশনে চলে যাবে। এই ডিসিএফ পূরণের মূল বিষয়টা হচ্ছে, এটা পেরোল ম্যানেজমেন্ট সফটওয়্যারের উদ্দেশ্যে এই ডিসিএফটা পূরণ করানো হয়েছে। তো আশা করছি আগামী 2 মাসের মধ্যে, অর্থাৎ অক্টোবর নভেম্বরের মধ্যে এই প্রতি মাসে সাম্মানিক নিয়ে যে অপেক্ষা করা বা বিভিন্ন বার্তার জন্য শিক্ষকদের অধীর আগ্রহে অপেক্ষা করা, তার অবসান হতে চলেছে। অর্থাৎ আগামী 2 মাসের মধ্যে সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে সাম্মানিক নিজ নিজ অ্যাকাউন্টে প্রত্যেক মাসের 1 তারিখে ক্রেডিট হয়ে যাবে। এই নিয়ে কোনো সমস্যা আর হওয়ার কথা নয়। এবার আমি সংক্ষেপে দুটি কথা বলবো। দেখুন, ইতিমধ্যেই রাজ্য স্তরে সংগঠন নিয়ে একটা টালমাটাল পরিস্থিতি চলছে। আর টালমাটাল পরিস্থিতি বলা যাবে না। এখন আমরা গত 2024 সালে প্রথম ফেব্রুয়ারি মাসের 3 তারিখে ত্রিপুরা ভবনে একটা সভা করেছিলাম। সেই সভায় তিন চারজনের মধ্যে আমি একজন প্রধান ভূমিকা গ্রহণ করেছিলাম রাজ্যের সমস্ত নেতৃত্বদের ঐক্যবদ্ধ করানোর কাজে। কারণ রাজ্যে যারা সিনিয়র নেতৃত্ব আছেন, তাদের মধ্যে ইগোটা এতই বেশি হয়ে গেছিল, কেউ কারো ডাকে আসতে চাইছিল না। সেই জন্যে বাধ্য হয়ে আমাদের কয়েকজন জুনিয়রকে দায়িত্ব নিয়ে ওই কর্মসূচিটা গ্রহণ করতে হয়েছিল এবং তার সাফল্য আমরা পেয়েছি। 3 তারিখে রাজ্যের সমস্ত এসএসকে, এমএসকে নেতৃত্ব উপস্থিত হয়েছিল এবং সেখান থেকে 11 তারিখে একটা কোর কমিটি গঠন হয়েছিল। তারপর 6ই মার্চ আপনারা জানেন, বৃহৎ সমাবেশের মধ্য দিয়ে আমরা সমস্ত সংগঠনকে ঐক্যবদ্ধ করেছিলাম এবং সমন্বয় সমিতির নাম দিয়ে আমরা তারপরে বিভিন্ন কাজকর্ম করে আসছিলাম। বিশেষ করে যারা সিনিয়র নেতৃত্ব আছেন, তারা মিশনের সঙ্গে যোগাযোগ, বিকাশ ভবনের যোগাযোগ, অনবরত আমরা কাজ করে যাচ্ছিলাম। হয়তো সাফল্য সেভাবে আমরা দেখতে পাইনি, সেটা কোনো নেতৃত্বের ত্রুটি নয়, সেটা হচ্ছে সরকারের উদাসীনতা বা সহযোগিতার অভাব। তো সে যাই হোক, এখন বর্তমানে সেই সমন্বয় সমিতির একটা অংশ সরকারপন্থী সংগঠনে সুযোগ পেয়ে সেখানে তারা যোগদান করেছে। তার ফলে এই সমন্বয় সমিতি কিছুটা টালমাটাল অবস্থা তৈরি হয়েছে। তো আমি মনে করি, কারণ সমন্বয় সমিতি যেটা হয়েছিল সেটা সমগ্র সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের নিয়ে এবং সমস্ত এসএসএ, এসএসকে, এমএসকে শিক্ষক শিক্ষিকাদের সর্ব উচ্চ স্তরের নেতৃত্বদের নিয়ে তৈরি হয়েছিল। তো সেখানে যেহেতু গত 11ই জুলাই তৃণমূলপন্থী শিক্ষক যে সংগঠন, সেই সংগঠনে এসএসকে এমএসকেদের কয়েকজনকে যুক্ত করে একটা খসড়া রাজ্য কমিটি পেশ করেছে। তারপর থেকেই একটা সমস্যা তৈরি হয়েছে। তো আমি মনে করি এটা কোনো সমস্যা নয়। যারা সরকারপন্থী সংগঠনে যোগদান করেছে তারা তাদের মতো কাজ করবে। তার মানে এই নয় যে এই সমন্বয় সমিতিটা ভেঙে গেল। সমন্বয় সমিতি যারা আছেন, যারা সরকারপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত হতে চান বা যুক্ত হয়েছেন, তারা হবেন, কোনো অসুবিধা নাই, তারা তাদের মতো কাজ করবে। কিন্তু সমন্বয় সমিতির কাজ কিন্তু আমাদের চলবে, কারণ সবাই তো আর তৃণমূলপন্থী নয়। তাই যারা তৃণমূলপন্থী আছে তারা ওই সংগঠনে ঢুকে গেছে, তারা ওই সংগঠনের ব্যানারে কাজ করুক, তাদের সঙ্গে কোনো দ্বন্দ্ব বিবাদ করার কোনো জায়গা নেই। আবার যারা সেখানে যেতে চায়নি তারা নিশ্চয়ই সমস্ত সংগঠনের নেতৃত্বদের নিয়ে যে মঞ্চ তৈরি হয়েছে সেই মঞ্চের আন্ডারে কাজ করে যাবে। যে যেভাবে পারবে বঞ্চিত লাঞ্ছিত এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সাম্মানিক বৃদ্ধি থেকে শুরু করে শিক্ষাকেন্দ্রে শিক্ষক নিয়োগ, পেনশন এবং মৃত্যুকালীন যে বেনিফিট এই সরকার বন্ধ করে দিয়েছে সেটা যাতে অতি সত্বর চালু করা যায় তার ব্যবস্থা করুক। আমি বলতে চাই, কোনো সংগঠনের নেতৃত্বের বিরুদ্ধে কোনো রকম কুৎসা, অপপ্রচার বা কোনো রকম কাদা ছোড়াছুড়ি না করে যে যে সংগঠনে কাজ করতে ইচ্ছুক সে সেই সংগঠনে কাজ করুন এবং আগামী দিনে আমাদের যে অধরা কাজগুলো, যেগুলো আমরা এখনও পর্যন্ত সাফল্য দেখতে পাইনি, সেই সাফল্যগুলো যাতে অতি সত্বর আমরা দেখতে পাই তার জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করুন। আপনারা নিশ্চয়ই জানেন, ইতিমধ্যেই সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ তৈরি হয়ে একটা জোরদার আন্দোলন হয়েছিল 23শে এপ্রিল। তারপরেই নিজ উদ্যোগে এসপিডি ফাইল রেডি করে একটা পজিটিভ জায়গা তৈরি করেছেন এবং আমাদের নেতৃত্বরা বারংবার তার সঙ্গে আলোচনা করে এখনও পর্যন্ত সেটা পজিটিভ জায়গায় আছে। সেই জন্যেই এই মুহূর্তে আন্দোলন বা কর্মসূচি গ্রহণ করা হচ্ছে না, কারণ আন্দোলন কর্মসূচি গ্রহণ করলে ওত পেতে বসে আছে সরকারপন্থী সংগঠন, তারা দোষটা ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজের দায়ভার এড়িয়ে যেতে চাইবে এবং শিক্ষকদেরকে ভুল বুঝিয়ে যারা আন্দোলন কর্মসূচির ডাক দেবে তাদের বিরুদ্ধে একটা জনরোষ তৈরি করার চেষ্টা করবে। তাই এই জায়গায় আমরা আরও কিছুদিন সময় দিতে চাই এবং সমস্ত শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে সবশেষে বলতে চাই, আগামী দিনে যদি সরকার যেহেতু 3 মাস সম্পূর্ণ ঠিক হয়ে যাওয়ার পরেও জিও বের হচ্ছে না, তো সেক্ষেত্রে একটা সমগ্র শিক্ষা বাঁচাও কমিটিতেও আলোচনা হয়েছে, নিশ্চয়ই আপনারা নেতৃত্বের মাধ্যমে সে বার্তা পেয়েছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি সাম্মানিক বৃদ্ধিটা দ্রুততার সঙ্গে তার জিও বের না করে সরকার, তাহলে আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে যদি নেতৃত্বরা আন্দোলন কর্মসূচির ডাক দেয়, সেক্ষেত্রে আমি বলবো সকলে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ুন এবং সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের বুঝিয়ে দিন যে আপনাদের মতো ঠুটো জগন্নাথ হয়ে বসে থেকে আপনারা যা করছেন করুন, আপনারা তাবেদারি করুন, কিন্তু আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করবই করব। এই অঙ্গীকার নিয়ে আগামী দিনে আপনারা এগিয়ে আসবেন, এই আশা ভরসা রেখে সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।